যখন পড়াইছেন বিসমিল্লাহ, আল্লাহ রহমান আল্লাহ রহিম, যখন এই ছোট বাচ্চার জবান দিয়া যখন আওয়াজ হয়েছেন আল্লাহ রহমান আল্লাহ রহিম, এই আওয়াজ শোনার সাথে সাথে আল্লাহ ডাক দিয়া বলেন, ও জাহান্নামের ফেরেশতা, এই ছোট্ট বাচ্চা কিছুই পড়তে জানে না, এখনো ওর আমল নামায় গুনাহ লেখা শুরু হয় না, অথচ এই বাচ্চাটা বলে আমি নাকি আল্লাহ রহমান, আমি আল্লাহ নাকি রহিম, আমি আল্লাহ নাকি দয়ার সাগর, আমি আল্লাহ নাকি মায়ার সাগর। আমি আল্লাহ যদি দয়ার সাগর মায়ার সাগর হয়ে থাকি, কি করি আমি ওর বাচ্চার বাবার কবরে আযাব দেই? যাও যাও, ওর বাবার কবরের আযাব বন্ধ করে দাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেন, নিজের জাহান্নাম থেকে বাঁচাও, পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। এই মানহাল মাদ্রাসা আমার জন্য না রে বাবা, আমি চাই কোরআনওয়ালা এই মদনপুর চাঁদপুর এলাকা আল্লাহ আমারে নিয়ে আসছে। আমি চাই এলাকার প্রতিটা মানুষের সন্তান অন্তত পক্ষে কোরআনটা সহি করে পড়ার জন্য মাদ্রাসায় দিয়া দাও, সন্তানটা যেন কোরআন পড়তে জানে, এই সন্তান জানাজার নামাজ নিয়ে দাঁড়াইতে পারে। আমাদের সন্তানগুলো জানাজার প্রশিক্ষণ দেখানোর সময় হয় না। ওরে আল্লাহর বান্দা, তাকায় দেখতে পাইতেন ছোট ছোট বাচ্চারা, মানহাল মাদ্রাসার বাচ্চারা কিভাবে জানাজার নামাজ পড়াইতে হয়। আমি এত বড় হয়ে গেছি, আমার তিরিশ বছর, পঁয়ত্রিশ, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, অথচ জানাজার নামাজে প্রথম তাকবীর, দ্বিতীয় তাকবীর, তৃতীয় তাকবীরের পরে কি বলতে হয় আমরা অনেকেই জানি না, জানলেও পড়তে জানি না, ঠিক কিনা? এজন্য আল্লাহর বান্দারা মাদ্রাসায় সন্তানকে পড়াও, মাদ্রাসার সাথে মহব্বতটা লাগায় দাও। ও বাবা, সন্তানটাকে কোরআনওয়ালা বানাইবা। কার কার মনে ইচ্ছা আছে দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। আল্লাহ এই মানহাল মাদ্রাসাকে কবুল করো আল্লাহ। আয় আল্লাহ, প্রত্যেকটা হাতকে কবুল করে নাও। আয় আল্লাহ, হাসরের ময়দানে একসাথে আবার যেন তোমার জান্নাতে দাঁড়াইতে পারি, আল্লাহ তৌফিক দান করো, আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনার দরজায় রইলাম পড়িয়া, গুনাহ করছি আর তো গুনাহ করব না, মাফ করে দেন ও হে মালিক রব্বানা, মাফ করে দেন ও হে মালিক রব্বানা। তুমি যদি মাফ নাই করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার ধারে, বলো তোমার বান্দা যাবে কার ধারে। আয় আল্লাহ তাকাইয়া দেখো রে মালিক, আয় আল্লাহ তোমার বান্দারা আয় আল্লাহ মহব্বতে আল্লাহ বসে আছে রে আল্লাহ। আয় আল্লাহ সেই সকাল আটটা নয়টা থেকে নিয়ে বান্দারা আল্লাহ মানহাল মাদ্রাসায় আল্লাহ কোরআনের মহব্বতে তোমার বান্দারা বসিয়াছে রে আল্লাহ। আয় আল্লাহ তাকাইয়া দেখো কার মা নাই কার বাবা নাই, কে মা বাবা হারাইছি আয় আল্লাহ, ওই মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। ও দয়ার মালিক, আয় আল্লাহ, কার মা কবরে ঘুমাইছে রে আল্লাহ, কার বাবা ঘুমাইছে, কে মা বাবা হারাইছে? আয় আল্লাহ, তাকায় দেখো, আজকে মানহাল মাদ্রাসা মদনপুর স্টালে আয় আল্লাহ কান্নার রোল। আয় আল্লাহ, টাকার জন্য না, বাড়ির জন্য না রে আল্লাহ, আয় আল্লাহ তোমারে পাওয়ার জন্য পাগল। আয় আল্লাহ, মা বাবা হারাইয়া এতিম, আয় আল্লাহ প্রত্যেকের মা বাবা, আয় আল্লাহ তুমি মাফ করে দাও রে আল্লাহ। আয় আল্লাহ, স্বপন ভাইয়ের মেয়েটারে মাফ করে দাও। ও দয়ার মালিক, আয় আল্লাহ আব্দুল আজিজ ভাইয়ের আব্বা আম্মারে মাফ করে দাও। আয় আল্লাহ, কত ভাই দোয়া চেয়েছে, আয় আল্লাহ মাওলা, যারা মাওলা তোমার কাছে দোয়া চেয়েছে, আয় আল্লাহ দয়া করে একটা হাত খালি ফিরাইয়া দিও না রে আল্লাহ। আয় আল্লাহ, এই মানহাল মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করো আল্লাহ। জরুরত গুলো গাইবি খাজানা থেকে পূরণ করে দাও। আয় আল্লাহ, যারা কিতাবের জন্য আল্লাহ সহযোগিতার হাত বাড়াইয়া দিয়েছে, কারো হাত খালি ফিরায় না আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সবাইকে কবুল করো। আয় আল্লাহ, ছাত্র উস্তাদ দিয়া ভরপুর করে দাও। আয় আল্লাহ, যারা মুহিব্বিন মুতাআল্লিকিন মাদ্রাসাকে মায়া করে ভালোবাসে, আয় আল্লাহ এই চাঁদপুর এলাকা, একতা মার্কেট, নবী মার্কেট, আয় আল্লাহ জনতা মার্কেট, জসিম মার্কেট সহ আয় আল্লাহ আমার মার্কেটের ভাইগুলোরে কবুল করে নাও। আয় আল্লাহ, ব্যবসায়ী ভাইদের ব্যবসায় বরকত দাও, চাকরিজীবী ভাইদের চাকরিতে বরকত দাও। ওলামায়ে কেরামের আল্লাহ যারা কথা বলেছে, আয় আল্লাহ সবাই রে কবুল করে নাও। আয় আল্লাহ রেজাউল করিম মাহমুদি সাহেবকে কবুল করো। আয় আল্লাহ আমাদের সবার হাতগুলো কবুল করো। মাদ্রাসার উস্তাদেরা অক্লান্ত পরিশ্রম করে, আয় আল্লাহ ছাত্র প্রায় ভরে গেছে আল্লাহ। আয় আল্লাহ, এই ছাত্র দিয়া মাওলা জায়গা সংকুলান হয় না রে আল্লাহ। আমাদের তাড়াতাড়ি আরো ভবনের ব্যবস্থা গাইবি খাজানা থেকে করে দাও।
ও দয়ার মালিক, জানি না রে আল্লাহ কখন জানি ওই কবরের ডাক দাও, কখন জানি মাওলা কবরের সামনে মালাকুল মাউত পাঠায় দাও আল্লাহ। ও দয়ার মালিক, যখন মালাকুল মাউত পাঠাইয়া দিবা সকলের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।